এই টাইমে কে আইলো আবার?
আসো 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 আসো।
আর চাচা, এটা কেডা?
হ্যাঁ, এটা আমার বউ, বিয়ে করে আনছি।
কোন কি দুদিন পরে পরে বিয়ে করে এলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার কপাল কপাল। এগুলো তোরা পারতে না, তোরা বুঝতে না। আমার টাকা আছে না, টাকা দিয়ে সেটা মনে করে ইলিবাতি দেয়, বুঝছ?
চাচা আপনি একটা জিনিস হই।
তুই তো বিচ্ছু কথা কইস না, তুই বেশি কথা কইস, বুঝছিস নি? হ্যাঁ, এই ধর তোর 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 হ্যাঁ, তুই সুন্দর একটা সাবান কিনে লিয়া আমার লেগে, যা যা। কেমন চলো। হ্যাঁ, আসো আসো আসো, বসো বসো। ওই যে আমার কাজের ছেলেটা যে কথা বললো না, মনে কষ্ট নিও না। হ্যাঁ, এই এরম ওই সরল মানুষ তো।
না, কি ব্যাপার, ঘর দিয়ে সাজাও নাই?
হ্যাঁ, ও ঘর সাজাই নাই, আরে সমস্যা নেই, হঠাৎ করে বিয়ে করে ফেলছি তো, তাই মানে সাজাবার আর সময়টা পাইছি না। সাজা মনে তোমার আমার ভালোবাসা দিয়েছিলা, মনে করো যে ঘর সাজা দিব, এটি আমাদের ফুলসজ্জা। কেমন লক্ষ্মীটি?
আরে কি করতেছো, কি করতেছো দিনের বেলা?
চলো। হ্যাঁ, এইটা কি বলো, স্বামী স্ত্রীর দিন আর রাত আছে নি, তুমি আমার না, তুমি আমার ওয়াইফ না?
হ্যাঁ আমি তোমার বউ, কিন্তু দিনের বেলা এসব কেউ করে? রাতে।
না চলো না, এই চলো কেমন?
আরে দরজা খোলা, দরজাটা লাগাই আসি।
ও তাই না, না তুমি বসো আমি লাগাই।
আরে বসো না, আমি লাগাইতেছি, বসো তো।
না না তুমি বসো আমি লাগাই। আরে আমার লক্ষ্মী রে।
এ নবাব দাদা, হ্যাঁ ভালো।
কি অবস্থা বন্ধু?
আর বালা কেমন তাই দেখলাম তোর বসে এবারে নতুন একটা বলে গেল, আবার লইছে নাকি?
ছয় মাস পর পরে এর বউ দেখা, ছয় মাস পর ওই এটা আবার এর বলে এলা লাসি বালা হ্যাঁ।
আরে রাশিওয়ালা না রে, রাশিওয়ালা না, এর হলো সব টাকার পাওয়ার, টাকার পাওয়ার। আর বিশেষ করে তোর বস বুড়ে হইছে, তোর বসের মনটা তোর বুড়ে হইছে না, বুঝছিস না?
দেখ কি করবি, আমার বসে তো মনে করছে তাহলে আবার কা কাঁদে পারাইছে, কাঁদে দেয় দোকানে পারাইছে, পারাইছে এটা সাবান আনবার লেগে।
কই যাস? দোকানে গেলি গা? সাবান আনবার লাইগা? সাবান কি ম্যাডামের লাইগা?
কোথায় না এটা?
এখন যদি ম্যাডামের হয় তাহলে ম্যাডামের যে সময় সাবানটা দিবি এই সময় বাথরুমে ঢুকে এভাবে একটা ভিডিও করে লয়ে রাখবে, মানে তুই আর আমি দেখবো আর কি, বুঝছিস না? মজা লমু আর কি, যে বুড়া বেটা নতুন জোয়ান ছিঁড়ে আনছে, আমরা কি দেখবো না? তুই আর আমি দেখবো। হ্যাঁ
তাহলে ঠিক আছে কথা, তাহলে আমি যাই। হ্যাঁ যাই।
ভিডিওটা করে আনিস যা।
হ্যাঁ
আচ্ছা
ভাই একটা সাবান দেন। কোটে ভাই? দশ টাকা। দশ টাকা না? কেউ নাই দেখতেছি, দরজা তো লাগাই। চাচা চাচা, ও চাচা,
এ
চাচা আনছি তো সাবান।
আর সময় পেলে একটা সামান আনতে সময় সময় আসে যা, বাথরুমের সামানটা রাখ গা, তোর ম্যাডাম এক বছর করবো যা।
অনেক কাজে লাগাইতে হবে কাজটা।
এই শোনো, একটু সাজগোজ করে থাকবা, মানে ইয়াং জেনারেশন মানুষ বলে যে মুসার বউ খুব সুন্দর, কেমন?
আচ্ছা সাজুম নে, এই নবাবের কও তো আশ্রম থেকে কাপড় গুলাই না ছাদে লাইরা দিয়ে তো।
ও তাই তো। নবাব, এই নবাব এদিকে আয় তো।
জি চাচা। আচ্ছা আচ্ছা আছি। আচ্ছা রাখছেন আপনি আমারে?
হ্যাঁ তো ডাকছি, ও তো সাসের কাপড়গুলা বাথরুম আছে, ছাদে লাইরা দিয়া যা।
আচ্ছা আচ্ছা।
যা। এই হাসি হুসি দিও।
আর কিভাবে হাসে?
বাহ, তোমাকে খুব ভালো লাগতেছে আজকে।
তাই নাকি?
হ্যাঁ
বুঝতে হইব না কার বউ।
সত্য কথা, তুমি আমার জান, তুমি আমার প্রাণ।
তুমিও আমার জান কলিজা।
ওহ রে কি একটা সাজ দিছি রে।
চলো না আজকে শপিং থেকে আসি, কিছু মার্কেট করে নিয়ে আসি।
আজকে না, কালকে যাবো না, কেমন? আচ্ছা ঠিক আছে। এই তোমাকে নিয়ে কক্সবাজার ঘুরতে যাবো, কেমন?
হুম, তাই নাকি?
হ্যাঁ।
ওইখানে আমরা দুজন অনেক মজা করব।
হাই কি বলো, মজা করবো মানে? মালটা না ইন্ডিয়াতে অর্ডার দেন আছে, কেমন লাগতেছে তোমার কাছে?
ভালো, কখনো খাই নাই তো আজকে ফার্স্ট, তুমি বলছো দেখা।
বোকা, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবো। আমার তো হাইতে তো অভ্যাস হয়ে গেছে, কেমন?
এত লোক খাইতে পারতেছি না।
তাই নাকি?
হুম,
ও প্রথম তো একটু সমস্যা হবেই, আচ্ছা আমি ব্যবস্থা করতেছি। নবাব তুই এক গ্লাস পানি নিয়ে আসতো, যা যা।
এখন আর সমস্যা হবে না, পানি মিক্স করে হলে আর সমস্যা হবে না, কেমন? এটা আমার টুনটুনি রে টুনটুনি। বাঞ্চা, তুই একটা কাজ করতো, ওই ফ্রিজের মধ্যে ইয়ে আছে, ওই সানা বোর্ড আছে, সানা বোর্ড নিয়ে আস যা।
তানাবর দিয়ে কি করবা?
এগুলো খাইতে হয় বোকা, সানা বোর্ড দিয়ে খাইতে হয় না। আমিও তোমার সাথে, আমি কিন্তু পানি নিয়ে মিক্স করলাম, এখন দেখো আর সমস্যা হবে না, কেমন? নাও খাও, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ একটা না খাইবা, কেমন? খাও। এখন ঠিক আছে না?
এখন ঠিক আছে।
হ্যাঁ, এখন আর সমস্যা হবে না। একটু তো খাবা, খাও খাও খাও, নাও খাও। তোমাকে আমি আমার যা আছে সম্পূর্ণ তোমাকে আমি দিতে পারবো, তুমি যদি আমার সব কিছু, বুঝছো? মাথাটা কেমন জিম জিম করতেছে বুঝলাম না কিছু, কেমন লাগতেছে না?
মাথাটা জানি কেমন করতেছে।
হ, আমারও তো কেমন যে করতেছে মাথাটা, জিম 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 করতেছে, ওই জন্য কিছু বুঝলাম না।
হুম।
এই এই।
বহুদিনের পরে আবার হাইস্টটা পূর্ণ হইব।